আসসালামু আলাইকুম প্রিয় আমার দেশবাসী, আপনাদের কাছে একটি গুরুত্বপূর্ণ আলোচনা।
ভোটার কার্ড সংশোধনী নিয়ে একটা আমি আপনাদের অনুরোধ করছি, ভয় পাবেন না।
আপনারা জানেন, বিগত দিন ধরে
কেন বলছি ভয় পাবেন না? আপনারা আমি এক বাক্যে উত্তর দেবেন, দাদুরা কি বাংলাদেশি?
SIR নামে যে মোদী সরকার এনেছে যে বিলটা, আপনারা সকলে জানেন, মানুষের একটা হতাশা এবং মানুষের একটা চিন্তিত।
আপনার দাদুরা কি আফগানিস্তান থেকে আসছে? আমাদের যে মোল্লা আব্দুল ভোটার কার্ডে, আধার কার্ডে আব্দুল করিম মোল্লা,
তো আজ গরিব মানুষ অসহায়, তারা চিন্তিত,
আমাদের দুজন। আমরা ভারতীয়, আমার দাদু
বরং এই চিন্তা দূর করার জন্য
লড়াই করেছে আমাদের দাদু,
পীরজাদা নওশাদ সিদ্দিকী এমন একটা তথ্য জানালেন, মানুষের কাছে হৃদয়তে যেন গেঁথে গেছে।
সুতরাং আমরা 2002 সালে এই ধরনের সংশোধনী হয়েছিল।
ভোটার লিস্ট 2002 সালে সংশোধন করেছিলেন, 28 লক্ষ তখনই মানুষের বাতিল হয়ে গেছিল।
2002 সালে এই ধরনের সংশোধনী হয়েছিল। 28 লক্ষ বাদ পড়েছিল। কত?
সেই সময় বিরোধী পার্টি ছিলেন মাননীয়, কোনোদিন যাদের নাম বাদ গিয়েছিল তাদের নিয়ে একবার কেউ চিন্তা করলেন না, হই হই কেউ করেনি।
28 লক্ষ নাম বাদ পড়েছিল।
আজ 2025 সালে সেটাই আবার SIR নামে আবার শুরু হয়েছে। তা আজ বিরোধী দল, শাসক দল সকলে চিন্তা ভাবনা করেছে যে এইটাই কি সুরাহা করা যায়। গরিব মানুষ তারা সারাদিন খাটাখাটনি করে, কাগজ সংগ্রহ করতে পারে না, কারো ভোটার লিস্ট, কারো আধার কার্ড, কারো জন্ম সার্টিফিকেট সঠিক নেই। হয়তো তার বাড়ি এখানে, জন্মস্থান এখানে, ভারতের নাগরিক, কিন্তু তার সঠিক কাগজ নেই। তার দাদুর আছে, তার পরদাদুদের জন্মস্থান এই ভারতে। কিন্তু যদিও আজকের পীরজাদা নওশাদ সিদ্দিকী সেই বিষয় তথ্য দিয়ে জানাচ্ছেন যে আপনারা কেউ ভয় পাবেন না, SIR নামে যে প্রতারণা শুরু হয়েছে, যে সঠিক কাগজ তথ্যগুলো আপনারা সঠিকভাবে রাখুন, কোনো চিন্তা নেই। আপনার নাম যদিও কোনো জায়গায় ভুল থাকে আপনার সংশোধন করে নিন, আপনি এই ভারতে বাস করতে পারবেন, আপনার কোথায় যেতে হবে না, সেটাই বলছেন পীরজাদা নওশাদ সিদ্দিকী। চলুন দেখে আসি পীরজাদা নওশাদ সিদ্দিকী কি তথ্য জানাচ্ছেন আমাদের কাছে।
SIR নামে ভোটার কার্ড সংশোধনী নিয়ে একটা ভয় দেখানো হচ্ছে। আমি আপনাদের অনুরোধ করছি, ভয় পাবেন না। কেন বলছি ভয় পাবেন না? আপনারা আমি এক বাক্যে উত্তর দেবেন, আপনাদের দাদুরা কি বাংলাদেশি? আপনাদের দাদুরা কি পাকিস্তানি? আপনাদের দাদুরা কি আফগানিস্তান থেকে আসছে? আবার ভয় পাবেন কেন? আমাদের যে ডকুমেন্টস আছে, নামের বানান ভুল, মোল্লা আব্দুল করিম ভোটার কার্ডে, আধার কার্ডে আব্দুল করিম মোল্লা, এই হচ্ছে আমাদের দুরক। এটাকে ঠিক করতে হবে। আমরা ভারতীয়, আমার দাদু দেশকে স্বাধীন করতে গিয়ে লড়াই করেছে আমাদের দাদুর সাথে একসাথে কাঁধে কাঁধ মিলিয়ে।
সুতরাং আমরা ভয় পাবো না। 2012-2 সালে এই ধরনের সংশোধনী হয়েছিল, মাথায় রাখে। আমি আপনাদের বলি, 2002 সালে এই ধরনের সংশোধনী হয়েছিল, তখন পশ্চিমবাংলায় 28 লক্ষ নাম বাদ পড়েছিল। কত? 28 লক্ষ নাম বাদ পড়েছিল। কই হইয়াই হয়েছিল বাপের বয়সী যারা বলুন তো, কোন উচ্চবাচ্য হয়েছিল? তখন সিপিএম ক্ষমতায় ছিল, বিরোধিতা তৃণমূল ছিল, হইয়াই করেছিল বলুন? তাহলে আজকে হচ্ছে কেন? এটা কি আছে? যারা অবৈধ ভোটার, আপনার ভাঙড়েও বাড়ি, আপনার নিউ টাউনে বাড়ি উঠে গেছেন, আপনি এখানেও ভোটার কার্ড করেছেন, নিউ টাউনে করেছেন, একটা ভাই কাটতে হবে তো। আপনি এখানেও থাকেন, দিল্লিতেও এখন যে থাকছেন, তাহলে একটা ভাই কাটতে হবে তো। আপনার দাদু কবে মারা গেছে, আপনার আব্বা মারা গেছে, আপনার মা মারা গেছে, ভোটার লিস্টে নাম উঠে আছে, ভাই ওটা কাটতে হবে, ওটা তো অবৈধ ভোটার। তার জন্য আমরা সহযোগিতা করব।